বন্ধুরা এ একটা পায়রা দেখাচ্ছি, দেখুন কালাঙ্কা পায়রা। পায়রাটা খুবই ভালো পায়রা আছে, অরিজিনাল চেন্নাই ব্রিডের পায়রা, একদম 100% চেন্নাইয়ের পায়রা আছে। পায়রাটা খুবই ভালো লাইনের পায়রা, খুবই ভালো রেজাল্ট করা পায়রা। পায়রাটা আমি চোখটা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা আপনারা। এই হচ্ছে পায়রা হেডলাইন, আর এই যে চোখ, খুব ভালো পায়রা আছে। এদিকে চোখটা একবার দেখাচ্ছি, দেখুন। এই পায়রা ভালো রেজাল্ট করে না বাচ্চা? হ্যাঁ,
সব ছয়ের ওপরে রেজাল্ট আছে।
6-এর উপরে, তাই তো? এই হচ্ছে পায়রার পর, দেখুন বিশাল বড় পরটা, কত বড় পর, পায়রাটাও বড়, বিশাল বড়। ওইদিকের পরটা দেখাবেন। এই দেখুন বন্ধুরা, এই দিকের পরটা, পর সুন্দর পর আছে। কিছু পায়রার মধ্যে খাসিয়াত আপনাদের বোঝাচ্ছি। এই যে টান, এটা টান, এই যে দেখুন, এই যে প্রতিটা পর আরেকটা পরের সঙ্গে সেটে আছে। ভালো পায়রার এইটা নমুনা, ঠিক আছে? এদের বাচ্চা উড়বেই একদম 100% শিওর। দেখুন একটা পর আরেকটা পরকে সেটে ধরে আছে। আর এই যে পর আছে, পরের উপরটা যে আছে না, এই যে কাঠিটা আছে, কাঠিটা পরের সঙ্গে পুরো লেভেল হলে সে পায়রার ওড়ান হতেই হবে। এই হচ্ছে পাঞ্জা। এই পায়রাটা উড়িয়েছিলি ব্যান্ডটা করে উড়িয়েছিলি?
বাচ্চা ফেটিয়ে ফেলতেছে।
বাচ্চা উড়ছে, তাই তো? তো বন্ধুরা খুবই ভালো পায়রা। চলুন আমি একটা এরই জোড়াটা যে আছে মাদা ডিম পেরেছে, মাদাটাকে আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। এই হচ্ছে নর পায়রাটা, খুবই বড় পায়রা, বুঝলেন তো, খুবই বড় পায়রা, কিন্তু পায়রাটা খুবই ভালো পায়রা আছে। চলুন আমি মাদারা দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা দেখুন, ওই যে নরটা দেখালাম, এটা হচ্ছে মাদা। মাদা পায়রাটা দেখুন, খুব সুন্দর পায়রা। নর মাদা দুজনই খুব সুন্দর। আমি মাদারার চোখটা এক দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে মাদার চোখ, হালকা লাল লালি লাইট লালি টাইপের ভাব আছে। ওইদিকে চোখটা দেখি, এই দেখুন একই আছে, হালকা লাইট ডিপ আছে চোখটার মধ্যে।
দুটো একই চোখ, না না, এই একটা কাটা চোখ আছে।
হ্যাঁ,
তো বাচ্চা কাটা এখন।
এই মাদিরা উড়েছিস?
মা দিয়ে এক্ষুনি বানায়, এক্ষুনি ছেড়ে দিচ্ছে, ডিম থেকে তুলে দেবো, পরে চলে যাবে।
না না থাক, এখন থাক, আর ওড়াতে হবে না। তো চলুন পর দেখাচ্ছি, দেখুন পরটা দেখাও ম্যাডাম, পরটা দেখাও ভাই। আমি এক জায়গায় আসছিলাম, কি মন গেল আজকে দেখি দাদার কাছে আসছি, ঘুরে ঢুকে এসেছি। আর ঢুকেছি বলে আজকে দেখি তবে একটা ভিডিওই করি। এর আগেও একবার ভিডিও করেছিলাম। এই হচ্ছে পর, এদিকে পরটা একবার দেখা ভাই।
চলো পাঞ্জা দেখাচ্ছি দেখুন বন্ধুরা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এই দেখুন পাঞ্জা, দেখুন গোলাপি পায়ের পাঞ্জা। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর বন্ধুরা ভিডিওটা দেখার পর কেমন লাগলো না লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন, বিশেষ করে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। বন্ধুরা এই হচ্ছে মাদা পায়রাটা দেখুন। ভাইয়ের লফটের ব্যান্ডোদার লফটের পজিশানটা খুব একটা ভালো নয় বলে আমি সেইভাবে এ করতে পারছি না। এই হচ্ছে জোড়াটা দেখুন, নর মাদা, এই হচ্ছে নর। তো বন্ধুরা এই একটা সেট নিয়ে আসছে দেখুন ব্যান্ডোদা, খুব সুন্দর পেয়ার, নর মাদা সত্যিকারে খুবই ভালো পায়রা আছে। অন্ধ্র ব্লাডের পায়রা আছে দুটোই, দুটোই অন্ধ্র ব্লাডের পায়রা আছে। অন্ধ্র পায়রা তো মানে সত্যি খুব ভালো পায়রা, আমি তো জানি। আর পায়রার মধ্যে সত্যি খুব ভালো ওড়ান আছে। ব্যান্ড ভালো ওড়ে তোরে ভাই পায়রা, ভালো রেজাল্ট আছে না?
হ্যাঁ রেজাল্ট ভালো।
সত্যি খুব ভালো পায়রা।
এই তো 3 দিন বেরিয়ে গেছে, ফের এখানেই এলো ফেরত।
3 দিন চলে গেলে ফের ফেরত এসছে তো। মাদারা না নটটা? নটটা, তাই তো। তো বন্ধুরা এইটা হচ্ছে মাদা পায়রাটা। এই মাদা পায়রার চোখটা দেখুন, খুব সুন্দর চোখ। মাদারার চোখটা দেখুন, অসাধারণ চোখ, খুব সুন্দর চোখ পায়রাটার। এইদিকে চোখটা দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা পর দেখাতে পারলাম না, কারণ দুটো পায়রা একসঙ্গে আছে, তবু চেষ্টা করছি আমি দেখাবার জন্যে। এই হচ্ছে পায়রার পর, ঠিক আছে, পরটা দেখাচ্ছি, তবু দেখুন চেষ্টা করলাম আমি। চলুন বন্ধুরা এই পায়রাটা ছাড়ছি দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে নর পায়রাটা, নর পায়রার চোখটা দেখুন, মানে চোখ, এই হচ্ছে চোখ। সত্যি দুটো পায়রাই খুব ভালো পায়রা আছে। মাদা আছে ডিপ চোখের মধ্যে, নর আছে প্লাঙ্কা চোখের মধ্যে। চলুন বন্ধুরা পর দেখাচ্ছি দেখুন। নর কালদুমা নর আছে, ফুলশিরা কালদুমা, ল্যাজ একবারে বাঁধা কালো দেখতেই পাচ্ছেন। এই দেখুন। চলুন পর দেখাচ্ছি দেখুন, পর দেখা ভাই।
এই হচ্ছে পর। তো বন্ধুরা এই একখানা পায়রা দেখাচ্ছি দেখুন, আমি ধরে দেখাচ্ছি দেখুন, ছাড় দেখি। খুব সুন্দর পায়রা, ম্যাড্রাস লাইনে পায়রা হোক কিন্তু খুব ভালো পায়রা। তো চলুন এই পরটা দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে পর, গায়ের রং সবুজ, মুন্ডি সাদা। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি দেখুন। সত্যি পায়রা আছে, অনেকই পায়রা আছে ভাইয়ের কাছে, কিন্তু ব্যান্ডদার কাছে অনেকগুলোই পায়রা আছে, কিন্তু পায়রা আরও ছিল। কী করলি ব্যান্ডটা পায়রাগুলো
সব পাড়া বেড়ায় নষ্ট করে
বেড়াল খেয়ে নিয়েছে সে কি। তো বন্ধুরা মাথাটা দেখাচ্ছি দেখুন, এই হচ্ছে পাঞ্জা।
বেড়া।
ওই যে নর পায়রাটা দেখালাম বন্ধুরা, এই হচ্ছে মাদা। মাদার মধ্যেও কোয়ালিটি দেখুন। মাদা মুখটা ছাড় দেখি, মুখটা ছাড়, মুখটা ছাড়, মুখটা ছাড় ব্যান্ড। পর কাঁচি করা আছে তাই তো? পরটা দেখা দেখি,
হুম, পর 10টা করে সাদা,
পর দেখা দেখি। 10টা পরই সাদা ছিল তাই তো? দশক পারলো কি সাদা সাদা হাইটের পায়রা রে।
কি 10 ভালো কাজে 6টা 7টা করে সাদা দিয়ে দিবে।
চ ছেড়ে দে ওকে, ছেড়ে দে, দেখায়নি, ছেড়ে দে, ডিম ফিম পারবে।
ডিম পারবে না কি?
তো বন্ধুরা এই একটা পায়রা দেখাচ্ছি দেখুন, লাল ম্যাড্রাস পায়রা। ছাড় এই সামনেটা ছাড়। লাল ম্যাড্রাস পায়রা, চোখটা কত সুন্দর দেখুন, খুব সুন্দর পায়রাটা। দেখি এটা পরটা দেখা দেখি, পর দেখা,
এখন
খুব সুন্দর কালারটা পায়রাটার।
কোথায় এটা সাদা খুঁজে না,
ওই দিকের পরটাতে, পরটাকে খোললা, বেশি করে খোললা।
এই তো।
আচ্ছা পাঞ্জা দেখা। কোনো ভাইয়ের কাছে যদি এরকম লাল মাদা থাকে আমাকে কমেন্টে জানাবেন, নাম্বারটা দিয়ে পাঠাবেন। নিবি তো তাহলে?
হুম,
নেবে বলছে। লাল মাদা যদি হয়ে থাকে আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন, আমার নাম্বার তো পেয়ে যাবেন আশা করি ইউটিউব থেকে।
দরকার পড়লে আমি এনার নাম্বারও দিয়ে দেবো নাহলে ইউটিউবে, ঠিক আছে? কোনো বন্ধুর যদি মাদা থাকে বিক্রি করার হয়, আপনি একবার যোগাযোগ করবেন ব্যান্ডো ভাইয়ের সঙ্গে, ঠিক আছে? ব্যান্ডো তুই নিবি তো পায়রা? মাদি কোনো ভাই যদি মাদি লাল মাদি থাকে, ঠিক আছে, আপনারা যোগাযোগ করবেন এই ব্যান্ডোদার সঙ্গে, ঠিক আছে? এনার বাড়ি হচ্ছে পাত্তরপোল রাজখোলা সত্যপীরতলা, তাই তো? সত্যপীরতলা রাজখোলা। এনাকে অনেক ভাইয়েরা চেনে, ঠিক আছে? অতএব আমি বলছি কোনো বন্ধুর যদি থাকে লাল মাদ্রাসি মাদি, ম্যাড্রাসি মাদিজি থাকে, যোগাযোগ করবেন দাদার সঙ্গে, আমি নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে অবধি শেষ করলাম।